ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বিলিং সহকারী পদের পরীক্ষার পদ্ধতি ও পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে। পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, প্রশ্নের ধরন কেমন হবে, টোটাল বিষয় আজকে জানতে পারবেন। পরীক্ষার প্রক্রিয়া। ভিউয়ার্স, বিলিং সহকারী পদে প্রাথমিক অবস্থায় এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপর কম্পিউটার প্র্যাকটিক্যাল হবে, দেন ভাইবা হবে। এখন আমি আপনাদেরকে বলবো যে বিলিং সহকারী পদে এমসিকিউ পরীক্ষায় কি কি আসতে পারে বা কত মার্কের এমসিকিউ পরীক্ষা হতে পারে। ভিউয়ার্স, বিলিং সহকারী পদে এমসিকিউ পরীক্ষা ষাট থেকে আশি মার্কের এমসিকিউ পরীক্ষা হতে পারে। এমসিকিউ পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত, দৈনন্দিন বিজ্ঞান ও পল্লী বিদ্যুৎ সম্পর্কিত কিছু প্রশ্ন থাকবে। এরপর এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনাদের লিখিত পরীক্ষা হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। লিখিত পরীক্ষা পঞ্চাশ মার্কের হওয়ার সম্ভাবনা রয়েছে। লিখিত পরীক্ষায় সেম বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও পল্লী বিদ্যুৎ সম্পর্কিত প্রশ্ন পড়লেই হবে। এরপর লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের কম্পিউটারের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, অবশ্যই ব্যবহারিক পরীক্ষা হবে। কম্পিউটারে ব্যবহারিক পরীক্ষায় কী কী দেখবে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখে থাকবেন যে বাংলায় দশটি ও ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপিং সক্ষমতা থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের টাইপিং দক্ষতা দেখবে যে বাংলায় আপনারা দশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ পার মিনিটে টাইপিং করতে পারেন কিনা। যারা এখানে টাইপিং করতে পারবেন তারাই প্র্যাকটিক্যাল পরীক্ষা উত্তীর্ণ হবেন। প্র্যাকটিক্যাল পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মৌখিক পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আপনারা নিজেরাই ভালো করে জানেন, কারণ মৌখিক পরীক্ষার সুনির্দিষ্ট কোনো কোশ্চেন থাকে না। ভাইবা বোর্ডে যারা থাকে তাদের ইচ্ছা স্বাধীন মতো কোশ্চেন করে। তবে মৌখিক পরীক্ষার সময় পল্লী বিদ্যুৎ সম্পর্কিত প্রশ্নগুলো ভালোভাবে পড়ে যাওয়া উচিত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।